পারি। সেখানে আমাদের প্রিয় নেতা তারেক রহমান অংশগ্রহণ করেন, উপস্থিত থাকবেন এবং সেই দোয়া মাহফিলে অংশগ্রহণ করবেন, শরিক হবেন। তো এই এইটাই হলো আমাদের প্রস্তুতি।
জানেন যে দীর্ঘ উনিশ বছর পর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরেছেন। সেখান থেকে প্রথম কর্মসূচি উত্তরবঙ্গে বগুড়ায়, তার জন্মভূমি, তার নির্বাচনী এলাকা। আপনারা প্রথমে শুনেছিলেন যে আমরা এটাকে আলতাফুন্নেসা খেলার মাঠ এবং জেলা স্কুল মাঠে সমন্বয় ট্যাগ করে দিতে চেয়েছিলাম, কিন্তু লোক সংকলন হওয়ার সম্ভাবনা ওখানে খুবই একটা ন্যারো জায়গা হয়ে যায়। আপনারা জানেন যে বগুড়ায় মাঠের খুব বড় মাঠ খুব কমই আছে, বড় ভিতরে এখন আমরা সেন্ট্রাল স্কুল মাঠ ধরেছি। তো আমরা আশা করছি যে এখানে আমরা জায়গার ব্যবস্থা করেছি, আগামী বারো তারিখে এখানে গণদোয়া হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এখানে গণদোয়ায় তার মাঠ দোয়ার চিফ গেস্ট হিসেবে থাকবেন, আমরা তাকে বগুড়াবাসী সেই গণদোয়ায় অংশগ্রহণ করব। আমরা এখানে করার মানেই হচ্ছে যে এখানেও যে লোক ভরবে, ভরে যাবে, তারপরও যে আরও পুরা শহর মানে তিল ধরনের জায়গা থাকবে না, সেটা আপনি ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বিদেশ থেকে আসার পর ঢাকার যেদিকেই মুখ করছে সেদিকে যেন মনে এক গণজোয়ার, জনগণের একটা সমুদ্র ভাব মনে হচ্ছে। তো আমরা নির্বাচন আচরণবিধি মেনে তাকে বগুড়াতে রিসিভ করব এবং সকল প্রোগ্রাম নির্বাচন আচরণবিধি মেনেই আমরা করব। এটা আমাদের দায়িত্ব, কারণ তিনি দলীয় প্রধান হিসেবে আছেন এবং তিনি বগুড়া সদর আসনের এমপি ক্যান্ডিডেট, তার নির্বাচনী এলাকায় আসছে। তো আমরা চাই যে এই গণদোয়াটা যেন আমাদের সকলের জন্য স্বতঃস্ফূর্তভাবে বগুড়া জেলা বিএনপির সহযোগিতায় এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন আমরা সবাই মিলে কাজটা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, অন্যান্য কর্মসূচির সাথে আমাদের জুলাই যোদ্ধা যারা এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার লক্ষ্যে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের পরিবার সাথেও তারেক রহমান সাহেব দেখা করবেন এবং গুরুতর আহত যারা আছেন তাদের সাথেও দেখা করবেন।